না,
প্রথমে কারা উঠে যাচ্ছে?
এই
তুমি বাইরে যাও, তুমি টাকার বাইরে যাও, তুমি টাকার বাইরে যাও।
আমি একা দুটো লাগে না। আমি যাবো, আমি যাবো।
দুইটা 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 দুটা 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 দুটা।
থাক, হয়ে গেছে, শেষ শেষ।
শেষ। সো গাইস, তাহলে এখানে দুই টিমের খেলা হয়েছে, এক টিম এক পয়েন্ট আর এক টিম জিরো। এই তোমরা এরা এক পয়েন্ট পেয়েছে আর এরা জিরো। সো গাইস, খেলার প্রথম রাউন্ড শেষ, মুস্তাকিমরা এক পয়েন্ট আর আবিদদের টিম জিরো।
দেখা যাচ্ছে দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে, খেলা সেই হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে পারে কে পারে। এখনো মুস্তাকিম মুস্তাকিম ধরেছে এবং মুস্তাকিমরা পয়েন্ট পেয়ে গেল, পয়েন্ট পেয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, আবারও জিতে গেল এবার এরা। মুস্তাকিমদের দুই পয়েন্ট এবং আবিরদের জিরো। দেখা যাক কারা যেতে এখনো বোঝা যাচ্ছে না। দেখা যাচ্ছে আবিদ খুব চেষ্টা করতেছে। এই চলে গেছে, এই চলে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। তুমি
এবার ও একা আছে, তোরা আগে না।
এই খুবই ভালো, খুবই ভালো।
আমারে কত?
দুঃখের বিষয় হলো কি যে এবার মুস্তাকিমরা পয়েন্ট পায় নাই, এবার নাবিদরা পয়েন্ট পেয়েছে, আবিররা এক পয়েন্ট তিন।
এক বাই তিন। এবার আমার কাছে আসছে, এবার আমার কাছে যারা যেতে পারে, যারা যেতে পাবে তারা না, যারা আগে পাস পাবে তারা জিতবে।
হ্যাঁ,
কি দাঁড়া কি দাঁড়া যাবে মুস্তাকিম ধর, আটকা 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 আটকা।
এ
এটা সবাই সব করে সেভ করে তারপরে ওইটা সবাই
এ তোরা দূরে দূরে দেখ, দূরে দেখ, দুজনে দূরে দেখ তুই।
দুটো মাইর। হ্যাঁ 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 মাই তুমি
সো গাইস, এই টিমে দুই, এই টিমে তিন আর এই টিমে দুই। বাসায় চাপে গেল, বাসায় চাপে গেল, আমি বাসায় চাপে গেল।
গোল করে ঘিরে ধরো, ধর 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 ধর। আরে হ্যাঁ।
বসি দাও, বসি দাও, বসি দাও।